আর রেখো না আঁধারে, আমায় দেখতে দাও। তোমার মাঝে আমার আপনা সে দেখতে দাও। আর রেখো না আঁধারে, আমায় দেখতে দাও। কাঁদাও যদি কাঁদাও এবার, সুখের গ্লানি সয় না যে আর। কাঁদাও যদি কাঁদাও এবার, সুখের গ্লানি সয় না যে আর। নয়নে আর যাক না অশ্রুধারে, নয়ন আমার যাক না ধুয়ে অশ্রুধারে, আমায় দেখতে দাও। জানি না তো কোন কালো এই ছায়া, আপন বলে ভুলায় যখন ঘনায় বিষম মায়া। জানি না তো কোন কালো এই ছায়া, আপন বলে ভুলায় যখন ঘনায় বিষম মায়া। স্বপ্ন ভারে জমল বোঝা, চিরজীবন শূন্য খোঁজা। স্বপ্ন ভারে জমল বোঝা, চিরজীবন শূন্য খোঁজা। যে মোর আলো লুকিয়ে আছে রাতের পরে, আমায় দেখতে দাও। তোমার মাঝে আপনা সে দেখতে দাও। রেখো না আর আঁধারে, আমায় দেখতে দাও। এবার ওই স্বামী সোমেশ্বরানন্দ চেরাপুঞ্জি, আসামের চেরাপুঞ্জিতে ট্রান্সফার হয়েছে, ওখানকার কথা বলছেন এবার।
পুরুলিয়া থেকে বছর বছর বাদে 4 বছর বাদে, 4 বছর পুরুলিয়া ছিলাম, 4 বছর বাদে বদলি হলাম বেলুড় মঠে, মিশন অফিসের আইন বিভাগে। আগেই বলা হয়েছে তার অভিজ্ঞতা। সেখান থেকে বদলি হলাম চেরাপুঞ্জি, আদিবাসী রাজ্য মেঘালয়। খাসি, গারো, হাজা, বোনাই ইত্যাদি গোষ্ঠীর বাস। পশ্চিমে গারো পাহাড়, পূর্বে জয়ন্তিয়া পাহাড়, মাঝে খাসি পাহাড়। খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের 52টি গ্রামে রামকৃষ্ণ মিশনের স্কুল। শুনুন কথা, এগুলো মনে রাখবেন। রামকৃষ্ণ মিশনের স্কুল 52টা গ্রামে। মেঘালয়ের রাজধানী শিলং, সেখান থেকে দক্ষিণে 1.5-2 ঘন্টার মধ্যে চেরাপুঞ্জি। খাসি ভাষায় এক আদি নাম সেরা সোরা, ইংরাজি অপভ্রংশ চেরা। শহর না বলে টাউন বলাই ভালো। একদিকে সিমেন্ট ফ্যাক্টরি ও তার কর্মীদের বাসস্থান, থানা, সরকারি অফিস, অন্যদিকে রামকৃষ্ণ মিশন ও পার্শ্ববর্তী গ্রাম, মাঝখানে ফাঁকা পাহাড়ি জায়গা। শিলং থেকে আসার পথে চেরাপুঞ্জিতে পৌঁছবার আগেই দেখতে পাবেন পাহাড়ের উপর মিশনের আশ্রম। রাস্তা থেকে দেখা যায় বিশাল অক্ষরে ইংরেজিতে লেখা RKM। একটু এগিয়ে রাস্তা দুভাগ হয়ে গেছে। একটা দিক শেষ হয়েছে মিশনের সামনের গেটে, অফিস, ভোকেশনাল ট্রেনিং বিভাগগুলি, প্রদর্শনী এবং খেলার মাঠ। অন্য রাস্তাটি শেষ হয়ে গিয়েছে মিশনের পেছনের গেটে, ছাত্রাবাস, ছাত্রনিবাস ও খেলার মাঠ। সামনের গেট থেকে নিচে নেমে এলে হাই স্কুল, অফিসের দোতলা লাইব্রেরি, নিচে এক কোণে অডিটোরিয়াম, পাশে ডিসপেন্সারি, এছাড়া প্রিন্টিং প্রেস। চেরাপুঞ্জিতে এসে আমি লাভবান হলাম। প্রথমত পাহাড়টি আদিবাসীদের সঙ্গে কাজ করতে পারবো, নতুন অভিজ্ঞতার সুযোগ। দ্বিতীয়ত কীভাবে একটি গোষ্ঠীর রূপান্তর হচ্ছে তথাকথিত আধুনিকতার সঙ্গে কীভাবে খাপ খাওয়াচ্ছে এরা তা জানা। তৃতীয়ত এদের ধর্ম সম্বন্ধে গভীরভাবে জানা। পাহাড়ি আদিবাসীদের বিশেষ উত্তর পূর্ব ভারতের সম্বন্ধে অনেক ভালো ভালো বই আছে ইংরেজিতে, রীতিমতো গবেষণা করে লেখা। গোগ্রাসে গিলতাম সেই বইগুলি। তাদের ইতিহাস, জীবনযাত্রা, ধর্ম, সংস্কৃতি নিয়ে অনেক জানার সৌভাগ্য হলো বই পড়ে। পুরুলিয়ার মতন চেরাপুঞ্জিতেও আমি খুবই মিশতাম মিশনের শিক্ষকদের সঙ্গে। 52টি স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে মেশা তো ছিলই। অফিস, ব্যাংক, থানা ইত্যাদিতেও যাতায়াত ছিল বলে অন্য পেশার মানুষকেও জানতে সুবিধে হয়েছিল। নারী পুরুষ খুবই সরল, চুরি, মিথ্যা কথা, ঝগড়া নেই বললেই চলে। দীর্ঘকাল ধরে সংরক্ষণ হয়েছে শিক্ষা ও চাকরির ক্ষেত্রে। ফলে ক্রিমি লেয়ার স্তরের মানুষটাই নব্য ব্রাহ্মণ। এরাই ক্ষমতা ধরে রেখেছে, বাকিরা নগণ্য। এদের আগে যে কৌম ব্যবস্থা ছিল, সমবায় লোকশক্তির সাহায্যে কাজ করতো তারা, সেসব ভেঙে পড়েছে রাজনৈতিক কারণে। ইংরেজি শিক্ষার সুবিধে পেয়ে ব্যক্তিগত জীবনে পেশাগতভাবে উচ্চাকাঙ্ক্ষী যেমন হয়েছে এখানকার মানুষ, তেমনি নিজেদের সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আদিবাসী হিসেবে এদের স্বকীয় বৈশিষ্ট্য ছিল, এখন তা আর নেই। আশ্রমের অধ্যক্ষ গোবিন্দ মহারাজ, স্বামী গোকুলানন্দ অসাধারণ কর্মী, বাড়ি বাড়ি গিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে সম্পর্ক রাখতেন। খাসি ভাষায় দক্ষ ছিলেন, বেশ কয়েকটা বই লিখেছেন এই ভাষায়। রামকৃষ্ণ কথামৃতের খাসিয়া অনুবাদ তাঁরই করা। যে কোনো জাতি বা গোষ্ঠী যদি স্বকীয় বৈশিষ্ট্য হারায়, তবে আধুনিক শিক্ষিত হয়েও প্রান্তিক হয়ে যায়। অ্যাংলো ইন্ডিয়ানদের মধ্যে এটা স্পষ্ট। উত্তর পূর্বাঞ্চলীয় ভারতের আদিবাসী গোষ্ঠীগুলো সেদিকেই চলেছে মনে হয়। বাঙালি আধুনিক শিক্ষিত হোক নিজস্ব বৈশিষ্ট্য বজায় রেখেছে। একই কথা পাঞ্জাবি, তামিল, গুজরাটি ছাত্রীদের, মারাঠিদের সম্পর্কেও। কিন্তু এরই অভাব নাগা, মিজো, খাসিদের মধ্যে দেখা যায়। প্রধান শিক্ষক বিশ্বনাথ মহারাজ, স্বামী শান্ত রূপানন্দ আশ্রমের ম্যানেজার। সুবল মহারাজ খাসি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন, ছাত্রের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন। গোবিন্দ মহারাজ প্রায় আমাদের দু তিনজনকে নিয়ে বিভিন্ন গ্রামে চলে যেতেন। দিন বিকেলবেলায় গ্রামবাসীদের সঙ্গে সভা করে ধর্মচর্চা, ভজন, আরতি ও প্রসাদ বিতরণ করে ফিরে আসতাম আমরা। আর পাহাড়ি স্কুলগুলোতে যেতে হলে ভোর 5টা থেকে 5:30টায় বেরিয়ে পড়তাম আশ্রম থেকে। গাড়ি থেকে নেমে পাহাড়ে উঠতে বা নামতে সময় লাগতো। চেরাপুঞ্জি সেবার সেলা গ্রামের অভিজ্ঞতা লিখেছি এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে। চেরাপুঞ্জিতে সাধুনিবাসের পিছনে একটু দূরে ছিল একটা কুটিয়া, কাঠ আর টিন দিয়ে তৈরি একটা ছোট ঘর, পাশে বাথরুম। নির্জনে বসে ধ্যানযোগ করার জন্য কেউ যদি 5-7 দিন একটানা ওখানে থাকতে চাইতো, সাধনার জন্য বেরোতে না চাইতো, তারও ব্যবস্থা ছিল ওখানে। দুবেলা খাবার পাঠিয়ে দেওয়া হতো কুটিয়াতে। আমার প্রিয় জায়গা ছিল ওইটি। আবার কখনো 4-5 দিন ছুটি নিয়ে চলে যেতাম সেবার। ওখানে মিশনের আশ্রম ছিল, স্কুল, ছাত্রাবাস, ভোকেশনাল ট্রেনিং ইত্যাদি। নিজের ঘর থেকে জপ ধ্যানে বেশি সময় দেওয়ার ব্যবস্থা। অবসর সময় বারান্দায় বসে পাহাড়ের সৌন্দর্য দেখা। গোবিন্দ মহারাজ প্রায় চলে যেতেন ওখানে। আশ্রমে অবশ্য গাড়ি যায় না, পাহাড়ি পথের এক জায়গায় আপনাকে ছেড়ে দেবে গাড়ি। এবার পাকদণ্ডির মতো সরু রাস্তা দিয়ে নেমে গেছে, পাথুরে রাস্তা, অসংখ্য গাছপালার মধ্যে দিয়ে আপনি নেমে যান, কয়েকটা ছোট মোড় ঘুরেই আশ্রমের গেট।